আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেধা তালিকা ও মাইগ্রেশন ফলাফল আজ প্রকাশ করা হবে। ঠিক কয়টায় প্রকাশ করা হবে ও কিভাবে সহজে সার্ভার ডাউন থাকলেও তোমরা এই ফলাফলগুলো জানতে পারবে, ভর্তি সংক্রান্ত আরও বিস্তারিত সতর্কবার্তা জেনে নাও। এই ভিডিওর মাধ্যমে তোমরা সবকিছু বিস্তারিত জানতে পারবে। ফলাফল প্রকাশের তারিখ ও সময় হচ্ছে আজ চব্বিশ জুলাই। সার্ভার ঠিক থাকলে তোমরা দুপুর দুইটার পর তোমাদের এই ফলাফলগুলো দেখতে পারবে, অথবা সার্ভার সমস্যা থাকলে বিকেল চারটার পর তোমরা এই ফলাফলগুলো জানতে পারবে। বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চব্বিশ পঁচিশ ভর্তি কার্যক্রমের দ্বিতীয় মেধা তালিকা ও তোমাদের মাইগ্রেশনের ফলাফল একসাথে প্রকাশিত হবে। ফলাফল জানার সহজ উপায় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিজ নিজ অ্যাকাউন্টে লগ ইন করলেই তোমরা এই ফলাফলগুলো জানতে পারবে। যেমনি তোমরা প্রথম মাইগ্রেশনের রেজাল্টগুলো দেখছিলে, বিশেষ করে সার্ভার ডাউন থাকলে এস এম এস এর মাধ্যমে ফলাফলগুলো দেখতে পারবে এবং জানতে পারবে। কিভাবে এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখবে সেই ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওই নিয়মে তোমরা সার্ভার ডাউন থাকলে ফলাফলগুলো দেখতে পারবে। ভর্তি ও বিষয় পরিবর্তন সংক্রান্ত নির্দেশনা হচ্ছে, যারা নতুন করে সাবজেক্ট অথবা দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হওয়ার সুযোগ পাবে তাদের অবশ্যই ছাব্বিশ জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এর আগে অবশ্যই তোমরা এই সময়ের ভিতরে অনলাইনে অ্যাডমিশন ফর্ম পূরণ করে নির্ধারিত কলেজে জমা দিতে হবে। বিষয় পরিবর্তনের জন্য তোমাদের যাদের মাইগ্রেশনের মাধ্যমে তোমরা বিষয় পরিবর্তন হয়েছে তাদের বিষয় পরিবর্তনের ফর্মে পিডিএফ ডাউনলোড করে তোমাদের প্রিন্ট নিতে হবে এবং তিন আগস্টের মধ্যে সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে, যেই কলেজে তুমি ইতিমধ্যে ভর্তি হয়েছো। এই সময়ের মধ্যে তোমাদের কার্যক্রম সম্পূর্ণ না করলে তোমাদের চান্স পাওয়া কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেছে যে কোটা মেধা তালিকার ফলাফল কবে প্রকাশ করা হবে বা এই মেরিটটা কবে প্রকাশ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় সরাসরি জানিয়েছে আগস্টের দ্বিতীয় সপ্তাহে তোমাদের এই কোটা মেধা তালিকার আলাদাভাবে প্রকাশ করা হবে এবং এক্ষেত্রে যারা সর্বশেষ রিলিজ স্লিপে আবেদন করবে, যারা প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হয়নি বা সুযোগ পাওনি, তারা রিলিজ স্লিপের মাধ্যমে সর্বশেষ পাঁচটি কলেজে আবেদন করতে পারবে। এ সংক্রান্ত বিজ্ঞপ্তি আগস্টের শেষের দিকে প্রকাশিত হবে। এক্ষেত্রে রেজাল্ট দেখতে ও ভর্তি সংক্রান্ত কোনো বিষয় বুঝতে সমস্যা হলে সরাসরি কমেন্টে দেওয়া টেলিগ্রাম গ্রুপে ভিজিট করে আমাদের সাথে জানাতে পারো, আমরা তোমাদের সেখানে সহায়তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।